তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING. তো আপনারা যে কোনো মোবাইল বা যে কোনো যে কোনো ফোন, সেটা হ্যাং লোগো হতে পারে বা হ্যাং প্রবলেম হতে পারে বা হ্যাং লোগো মানে Samsung লেখা, তো Samsung লেখাতেই আসে আটকে থাকে, বা যে কোনো প্রবলেম, যে কোনো মোবাইলের software আপনারা কিভাবে বাড়িতে বসে খুব ইজিলি করতে পারবেন। তো ইজিলি করার জন্য সবার প্রথম গুগল ক্রোমে চলে আসবো। যে কোনো ফোন হতে পারে, যেটা হ্যাং লোগো বা ডেড ফোনও হতে পারে, ডেড ফোনও আপনারা software করে দেখতে পারেন। তো বাড়িতে বসে software করার জন্য সবার ফার্স্ট আপনাকে যেটা প্রয়োজন পড়বে, এক হচ্ছে ইউএসবি ডাটা কেবল, এক ইউএসবি ডাটা কেবল আর একটা কম্পিউটার বা ল্যাপটপ হলে হবে। আর আপনার কম্পিউটার বা ল্যাপটপ হলে হবে, একটা ইউএসবি কেবল, একটা কম্পিউটার বা ল্যাপটপ, আর আপনাকে ইন্টারনেট কানেকশান লাগবে, আর কোনো কিছু লাগবে না। আপনারা বাড়িতে বসেই software করতে পারবেন। তো আমি আমি আমার যেটা মডেল চালাচ্ছি বা যেটা ফোন চালাচ্ছি সেটাই আমি দেখাচ্ছি। তো আমি মোটোর একটা মোটোর একটা ফোন software করব। ধরে নিন আমি একটা মোটোর ফোন software করব। তো মোটোর ফোনটা যে software করবো সেই মডেল নাম্বারটা আমাকে জেনে নিতে হবে, বা আমি সেটিংয়ে গিয়ে চেক করব, বা যদি ডেড ফোনে আপনারাও জানবেন যে কোন ফোনটা বা কোন ফোন আপনি চালিয়েছেন বা সেটার মডেল নাম্বার কি, সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো আমি এটা ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করব, ঠিক আছে। যে কোনো ফোনের জন্য ফ্ল্যাশ ফাইলই লিখবেন। তো আপনি শুধু এখানে আসার পর ফ্ল্যাশ ফাইল লিখবেন, ঠিক আছে। তো ফ্ল্যাশ ফাইল লেখার সাথে সাথে আপনার এখানে ফ্ল্যাশ ফাইল যে লেখাটা সেটা চলে আসবে, ঠিক আছে, এরকম করে চলে আসবে। তো আপনারা এখানে ফ্ল্যাশ ফাইল এই দিকে সাইডে আপনারা ডাউনলোড লিখে নেবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো ডাউনলোডের উপর ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন মোটো স্টাফ, তো মোটোর যে অফিসিয়াল পেজ সেই অফিসিয়াল পেজে আমরা আসবো। আসার পর এখানে ক্লিক নাওতে ক্লিক করবো, যেটা হোম পেজ সেইখানে আসবো। আসার পর এখান থেকে আমরা যে কোনো মোটোর ফোন software ডাউনলোড করে নিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা চার জিবি আছে, তো আপনি এখান থেকে চার জিবিটা ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। তো আপনারা চাইলে চার জিবি এখান থেকে অনেক ভার্সন পেয়ে যাবেন এবং আপডেট আপডেট software. তো আপনার ফোনটা যদি ডেট ডেট হয়ে থাকে তো সেটাই। তো আমি একটা নর্মাল ফোনের software ডাউনলোড করে দেখাবো। এগুলো চার জিবি, হয়তো ইন্টারনেটটা আমার স্লো আছে তার জন্য দেখাতে প্রবলেম হবে। তো সেম টু সেম এরকম যখন আসবেন তো আমি দেখা দিই কী করে ডাউনলোড করবেন। তো আমি একটাই এটাই সফটওয়্যারের ভিডিও বানাচ্ছি, যে কোনো ফোনের ক্ষেত্রে হতে পারে, আপনারা খুব ইজিলি বাড়িতে বসে software করতে পারেন যে কোনো ফোন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা অপশান পেয়ে যাবেন। তো আপনারা এই যে ডাউনলোড ফ্রি ডাউনলোড এখানে আপনারা যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা ডিভাইস নেমটা দেখতে পাবেন। তারপরে এই যে ডাউনলোড অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে সিম্পলি, ঠিক আছে। তো আমি এটা দেখাচ্ছি না, আমি একটা ছোটো ওয়ান ওয়ান জিবির মতো বা পাঁচশো এমবির মতো একটা ফাইল দেখাচ্ছি যেটা আপনারা ডাউনলোড করবেন। তো আমি একটা কিবোর্ড ফোনেরও যদি দেখি, কিবোর্ড ফোন বা Android ফোন সব সেম ফোন। তো আমি একটা জিও ফোনের দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি একটা জিও কত জানো, আমি যে কোনো একটা মডেল দেখাচ্ছি জিওর।
জিওর আমি একটা যে কোনো দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এফ তিনশো তিনশো কুড়ি ডি বি সরি বি, আপনারা দেখতে পাচ্ছেন জিও এফ তিনশো কুড়ি বি, এইটা flash file download download এই ডাউনলোড অপশনটাও এখানে দিতে পারেন। তো আমি এখানে ডাউনলোড দিয়ে দিব। তো ডাউনলোড দিয়ে দিলাম। তো ডাউনলোড দিয়ে দেওয়ার পর এটা হচ্ছে রিপেয়ার my mobile, এখানে খুব বেস্ট, এখানে কয়েকশো কয়েক বছর থেকে চলছে। এখানে ফ্ল্যাশ ফাইল অরিজিনাল, যেগুলো কোনো ফল্ট বা কোনো কিছু হয় না। এখানে আপনারা প্রথম যে সাইটটা সেই সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে, আমি দেখাচ্ছি। তো এটা খুব একটা ছোট্ট software আমি ডাউনলোড করে দেখাবো। তো এদের যখন আপনারা ডিভাইস সার্চ করবেন, সার্চ করার পর আপনারা এরকম করে পাবেন কিভাবে সফটওয়্যারটা করতে হবে, এবং আমি ফুল গাইড করে দেবো। আর আমি লাইভে আসবো, লাইভে খুব তাড়াতাড়ি যখন আমার ফ্রি টাইমে সফটওয়্যারের ফোন থাকবে আমি লাইভে আসবো। লাইভে এসে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা software করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব ইনফরমেশান দেওয়া আছে কীভাবে আপনারা software করতে পারবেন, কীভাবে পোর্ট করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এটাই দেখাচ্ছি। তো সবার প্রথম আমরা কি করব, তো সবার প্রথম এখান থেকে আমরা এই যে সফটওয়্যারগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা সফটওয়্যারটাকে ডাউনলোড করে নেব। তো যে কোনো মডেল, এগুলো সেম একই মডেল, কিন্তু এটা হয়তো উপরে যেগুলো থাকবে সেগুলো আপডেট মডেল। তো আমরা নিচেরগুলোতে ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো জাস্ট একটু ওয়েট করবো। দেখতে পাচ্ছেন এটা ঘুরছে, তো এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো ডাউনলোড নাওতে আমরা ক্লিক করবো। তো এরকম একটা ইন্টারফেস আসবে, এটাকে আমরা কেটে দেবো, ঠিক আছে। এখানে কেটে দেবো। এখানে আমার ডাউনলোড হয়ে স্টার্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইশো আঠাইশ আঠাইশ কেবি এমবি সরি এমবি লেখা আছে, দুইশো আঠাইশ এমবি। তো ওটা হোক, আমাদের এটা ততক্ষণ ডাউনলোড হোক। এবং এখানে আপনারা নিচে দেখতে পারেন এটা হচ্ছে ফ্লাশ টুল, মানে আমরা যে ফ্লাশ করব সেটা টুল। তো এখন আমরা এখানে ফোনটা তো ডাউনলোড করে নিলাম, ফোনের যে সফটওয়্যারটা সেটা ডাউনলোড করে নিলাম, এবং আমরা এই ফোনের দুইশো জিও এই ফোনেরই, তো আমরা এটাকে এটাকে কি করব, তো এখান থেকে আমাদেরকে একটা ইউএসবি, মানে কেবলটা যে আমরা কম্পিউটারে কানেক্ট করে software করব সেটা একটা ইউএসবি ড্রাইভার লাগবে। তো আমরা ইউএসবি দিব, ইউএসবি দেওয়ার পর ড্রাইভার সার্চ করব, এখানে চলে আসবে। তো ড্রাইভার সার্চ করার পর উপরে যে ইন্টারফেসটা আপনারা যে কোনো সাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন, তো প্রথম সাইটটাতে আমি ক্লিক করবো। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবো, এখানে ততক্ষণে ডাউনলোড হচ্ছে, তো ডাউনলোড হোক। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন লাইট, যে জিও লাইট সেটা দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন উনিশ পয়েন্ট পঞ্চাশ এমবি, তো এমবি দেখতে পাচ্ছেন। তো এখানে আমি ক্লিক করবো। ক্লিক করার পর এরকম টপ আপ এসএমএস আসবেই, যে কোনো software ডাউনলোড করুন বা ইউএসবি ড্রাইভার ডাউনলোড করুন, এরকম অপশানটা আসবে, এটাকে আমরা ক্রস করে দেবো। তো সাথে সাথে দেখবেন ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেছে এবং আমার সফটওয়্যারটা ডাউনলোড হচ্ছে। তো আমি ততক্ষণ ওয়েট করে নেবো। দেখতে পাচ্ছেন আমি ওয়েট করে নিচ্ছি। ওয়েট করে নেওয়ার পর আপনারা কি করবেন, তো সিম্পলি কি আমাদের করণীয়, এখান থেকে আমরা সবার প্রথম কম্পিউটার ম্যানেজারে যাব। তো আপনারা ম্যানেজারে গিয়েও দেখতে পারেন। তো আমরা প্রতিনিয়ত software করে আমাদেরকে অত ডিটেলসে যেতে হবে না। তো দেখতে পাচ্ছেন এটা আমার সফটওয়্যারটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে যাচ্ছে। আর ইউএসবি ড্রাইভারটা যেটা আমার এখনও পর্যন্ত ডাউনলোড হয়নি, সেটা ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হয়ে গেলে পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি যেরকম করে software করতে দেখাচ্ছি সেম টু সেম সেরকম করেই আপনারা যে কোনো mobile, Realme, Vivo, Oppo, Redmi, শুধু আইফোন ছেড়ে দিয়ে আইফোন ছেড়ে দিয়ে আইফোনে পেমেন্ট করতে লাগে। এবং Android ফোনে যেগুলো আমাদের ডাটা সেভ বা ডাটা রিকভার এগুলো আলাদা, আমাদেরকে এগুলো পেমেন্ট করে কাজ করতে হবে। online software যেগুলো পেমেন্ট করে কাজ করতে হবে। তো আমি অফলাইনটা দেখাচ্ছি। তো এখান থেকে দেখে এক্সট্র্যাক্ট করে নেবো, এক্সট্র্যাক্ট করে নিলাম। তো এখান থেকে আমি এটাকে এক্সট্র্যাক্ট করে নেবো। দেখতে পাচ্ছেন এক্সট্র্যাক্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ফাইলটা খুলছে। এখানেও আবার ফাইলটা ক্লিক করবেন না যতক্ষণ না এটা হয়ে যাবে। তো আমরা ওয়েট করে নেবো, ততক্ষণে আমার ইউএসবি ড্রাইভারটা দেখে নেবো কতটা ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার ফাইলটা ডাউনলোড হচ্ছে, কিন্তু ইউএসবিটা এখনও ডাউনলোড হয়নি। তো আমি জাস্ট একটু ওয়েট করে নিতে হবে, কারণ আমার এখন পর্যন্ত ইউএসবি যেটা আমার ফাইল ফাইলটা তো ডাউনলোড হয়ে গেছে, ইউএসবিটা ডাউনলোড হয়নি। তো এখান থেকে আমি এই দেখতে পাচ্ছেন যেটা এক্সট্র্যাক্ট করে নিলাম। তো এক্সট্র্যাক্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে এক্সট্র্যাক্ট করে নিলাম। এক্সট্র্যাক্ট করে নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সব আমার এখানে সব আমার এখান থেকে ফাইলগুলো, যেগুলো ফাইল আমার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ফাইলগুলো সমস্ত ফাইল এখানে আমার শো করছে, ঠিক আছে। তো এখানে সমস্ত ফাইল শো করছে। তো এখান থেকে আমি কিছু করবো না, এখান থেকে ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসার পর এখান থেকে আমি ইউএসবি ড্রাইভারটা একটু চেক করে নেবো। তো আমার এখনও ইউএসবি ড্রাইভারটা ডাউনলোড হয়নি, তো ডাউনলোড হচ্ছে, তো আমি একটু ওয়েট করে নেবো। তার আগে আপনাদেরকে বলে দেয় যে যে ফাইলগুলো আপনারা ডাউনলোড করবেন ডাইরেক্টলি আপনাকে এক্সট্র্যাক্ট করতেই হবে, এক্সট্র্যাক্ট না করলে হবে না। তো দেখতে পাচ্ছেন এই ফাইলটা আমি ডাউনলোড করলাম, আপনাদেরকে একটু ভালো করে বোঝাই। তো এই যে দেখতে পাচ্ছেন এই ফাইলটা আমি এক্সট্র্যাক্ট করে নিলাম, মানে এই ফাইলটা ডাউনলোড করলাম, এখন এই ফাইলটা এক্সট্র্যাক্ট করে নিলাম। এক্সট্র্যাক্ট কোথায় করলাম, কীভাবে হবে, এক্সট্র্যাক্ট এইভাবে হবে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন এক্সট্র্যাক্ট এইভাবে হয়ে গেল। হয়ে যাওয়ার পর এরকম ইন্টারফেসটা চলে আসলো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। তো আপনার এরকম ইন্টারফেস চলে আসবে সেম টু সেম, আপনারা ঘাবড়াবেন না। এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখান থেকে আমরা ইউএসবি ড্রাইভারটাকে কী করবো, ইনস্টল করে নেবো। তো আপনারা এটা ফ্ল্যাশও করে এটা ডাইরেক্টলি আপনারা ইনস্টল করতে পারেন। তো ডাইরেক্টলি আপনারা পারেন, এবং যদি ডাইরেক্ট না পারেন তো আপনারা এটাও কী করবেন, এক্সট্র্যাক্ট করেন। তো আমরা সবাই software যারা করি এক্সট্র্যাক্ট করে নিই। তো এক্সট্র্যাক্ট করে নেবো। এক্সট্র্যাক্ট করে নেওয়ার পর এটারও ফাইলটা আমার চলে আসবে, ঠিক আছে। এটারও ফাইলটা চলে আসবে কোলকম। তো ওটা আমি সার্চ করে নেব, হয়তো এক্সট্র্যাক্ট হওয়ার পর অন্য জায়গায় চলে আসে। তো এখানে আমি ক্লিক করে নেবো। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ইউএসবি ড্রাইভার, এখানে আমি ডবল ক্লিক করবো। ডবল ক্লিক করলে আমাকে এখানে কম্পিউটারে বলবে ইয়েস, একটা ইয়েস অ্যান্ড নো অপশান দিবে। তো আমি ইয়েসে ক্লিক করবো। ইয়েসে ক্লিক করবো, এটা আমার ইনস্টল হওয়া চালু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ইনস্টল হচ্ছে। তো ততক্ষণ আমি ওয়েট করে নেবো। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি অনলাইনে আমাদের কাছ থেকে software করতে চান যোগাযোগ করবেন।
জেরক্স হবে একেবারে বেকার ঘুরতেছি, রোগে নিয়ে ঘুরে এলাম নাই।
তো এটা ততক্ষণ হয়ে যাক,
দুইটা।
তো ওয়েট করে নেবেন আপনারা। এখান থেকে next, next, agree, next, installation, এখানে ইনস্টল হবে।